বাংলাদেশ ফুটবল টিম 22 বছর ইন্ডিয়ার বিপক্ষে জয়ের দেখা পায়নি। 22টা বছর ধরে খেলা খেলে ইন্ডিয়ার বিপক্ষে জয়ের দেখা পায়নি বাংলাদেশ ফুটবল টিম। 22 বছর পরে ইন্ডিয়ার বিপক্ষে জয় পেয়ে পুরো বাংলাদেশ ঈদের চাইতে বেশি আনন্দ পেয়েছে, ঈদের চাইতে বেশি আনন্দ করেছে এই ইন্ডিয়ার বিপক্ষে জয় পেয়ে। কেন জানেন? ইন্ডিয়ার বিপক্ষে একটা জয় মানে বাংলাদেশের পুরো 20 কোটি মানুষের একটা ঈদের চাইতে বেশি আনন্দ হয়। ঈদের চাইতে বেশি আনন্দ কেন সেইটাও বলি, কারণ বাংলাদেশে 96% মুসলিম ঈদের দিন আনন্দ করে, আর 4% তারা কোনো আনন্দ পায় না। আর এই বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে জিতে পুরো 100% মানুষ আনন্দ পেয়েছে, সেই জন্যই ঈদের চাইতে বেশি আনন্দ পেয়েছে ইন্ডিয়ার বিপক্ষে জিতে। এটাই ইন্ডিয়ার বিপক্ষে জেতা মানে বাংলাদেশের আলাদাভাবে একটা ফিলিংস থাকে, আলাদাভাবে একটা আনন্দ থাকে। ইন্ডিয়ার বিপক্ষে আসলে ইন্ডিয়া দেশটাকে বাংলাদেশের আলাদাভাবে একটা আক্রোশ থাকে। বেশ, ইন্ডিয়ারও কিন্তু একই রকম, যে বাংলাদেশকে ওইভাবে দেখতে পারে না। আর বাংলাদেশের কাছে হারা মানে ইন্ডিয়ার একটা লজ্জাজনক, কারণ বাংলাদেশ ছোট্ট একটা দেশ, ইন্ডিয়ায় এত বড় একটা দেশ যদি বাংলাদেশের কাছে হেরে যায় কোনো খেলায়, সেটা তাদের জন্য খুবই লজ্জাজনক। আমাদের জন্য বা যারা বাংলাদেশি তাদের জন্য খুবই আনন্দ, কারণ অত বড় একটা দেশকে হারানো মানে চারটিখানি ব্যাপার না, কিন্তু চারটিখানি ব্যাপার না। আর তারা তো লজ্জা, এটা লজ্জা পাবেই, কারণ বাংলাদেশকে তারাও দেখতে পারে না। এই ছোট্ট একটা দেশের কাছে যদি হেরে যায় ইন্ডিয়া, তো ইন্ডিয়ার জন্য খুবই লজ্জাজনক, চরম লজ্জাজনক ইন্ডিয়ার জন্য। কারণ বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই দেশের কাছে, আর তারপরও বাংলাদেশকে মানে বাংলাদেশও ইন্ডিয়াকে ওইভাবে দেখতে পারে না, ইন্ডিয়াও বাংলাদেশকে দেখতে পারে না। এটা হচ্ছে শত্রুতা। রাজনৈতিক বিষয় বলেন আর খেলাধুলার বিষয়ই বলেন, যে কোনো বিষয় বলেন, ইন্ডিয়া বাংলাদেশ বিশাল একটা শত্রুতা আছে। তো এই দিক থেকেও যদি হিসাব করেন, তাও হারলে দুই দেশের মানে দুই দেশই এর ভিতরেই থাকে। যেমন বাংলাদেশ হারলে আমাদের মানে বাংলাদেশিরা অনেকেই কষ্ট পায়, ইন্ডিয়া হারলে ইন্ডিয়ারা অনেক কষ্ট পায়, তারা তো অনেক গালাগালি করে বা অনেক কিছু করে, কিন্তু বাংলাদেশিরা তা করে না। কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে যদি জেতে কোনো সময়, মনে করেন এই যে 22 বছর পরে জিতলো, এই 22 বছরে কত ম্যাচ হারছে আর কত ম্যাচ ড্র করছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু একটা ম্যাচ জিতেছে, এইটা নিয়ে মনে করেন ঈদের চাইতে বেশি আনন্দ করছে। এটা হচ্ছে মেন বিষয়। বাংলাদেশ ইন্ডিয়াকে দেখতে পারে না, ইন্ডিয়াও বাংলাদেশকে দেখতে পারে না, সেই কারণেই এত আনন্দ বাংলাদেশের মানুষের।